দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি যে গরুর আর কি দাম দর চলতেছে, দড়ি নিয়ে কষাকষি টান।
আমি যেটা কইছি সেটা দিলাম দিব।
আচ্ছা, এই গরুটার মধ্যে দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে হলো টাঙ্গাইল।
কোথা থেকে আসছিলেন? টাঙ্গাইল দিকে। আচ্ছা, গরুর দর দাম চলতেছে নাকি?
আর কিনলাম ভাই একটা চুয়ান্ন।
কয়টা কয়টা? এই একটা কত দাম? চুয়ান্ন। চুয়ান্ন হাজার টাকাতে কিনছেন, দাম দর মিটে গেছে।
হ্যাঁ
আর ওইটারও দাম চলতেছিল কত?
হ্যাঁ, ওটা হলো ছাপ্পান্ন,
ওটা ছাপ্পান্ন। এটা নিছেন চুয়ান্ন দিয়ে, আর ওটা ছাপ্পান্ন পর্যন্ত বলছেন। লাস্ট তারা কত বলছে? লাস্ট তারা কত বলছে এটা?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন। আপনি কত বলছেন?
আমি কইছি পঁচপান্ন।
পঁচপান্ন। এক হাজার বাদাবাদি, এক হাজার বাদাবাদির জন্য আর কি গরুটা বিক্রি হওয়ার থেকে না হচ্ছে না আর কি।
কাটা বললো আয় কে নিয়ে যা, এটা নিয়ে যা।
ওগুলা কেনা না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট থেকে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন করে বসে, রোজ শনিবার। আর এই হাটে থেকে আজকের পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরুর দরদাম। তো দর্শক, এখন যেহেতু আপনারা জানেন যে শীতের মৌসুম অলরেডি চলে এসেছে, ঘন ঘন কুয়াশার মধ্য দিয়ে পার হচ্ছে ইন্ডিয়ান গরু, আমদানি হচ্ছে ভরপুর, কেনা বেচা হচ্ছে সংক্ষেপে বা সংক্ষিপ্ত আকারের কেনা বেচাও হচ্ছে। ধুমধাম ধুমধারকা কোনো বেচা বিক্রি নাই বললেই চলে। হিউজফুল কিন্তু ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো আমদানি হয়েছে। এই গরুগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব, কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবে, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম। কয়টা করে নিয়ে আসছিলেন? কয়টা করে নিয়ে আসছিলেন?
দশটা দশটা
বেচা বিক্রি হয়েছে কয়টা? তিনটা। তিনটা বিক্রি করছেন, এখনো সাত পিস আছে। দর্শক, তিন পিস দশটা গরু নিয়ে আসছিল, তার মধ্যে তিন পিস গরু বেচা বিক্রি হয়ে গেছে, এখনো সাতটি গরু আছে। আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে? এখানে কি কি জাতের গরু আছে? এখানে
সাইওয়াল।
সব শাহিওয়াল, সব কয়টাই শাহিওয়াল জাতের গরু। বয়স কত মাস হবে এগুলার?
পাঁচ পাঁচ করে, পাঁচ পাঁচ।
কত? পাঁচ মাস করে না? আচ্ছা, যেহেতু হাটের ভিতরে সেক্ষেত্রে ভালোভাবে গরু দেখানো যায় না আর কি, তারপর আমরা চেষ্টা করব আপনাদেরকে গরুগুলো দেখে শুনে ভালোভাবে দেখানোর জন্য আর কি। এটা ছিল আর একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, তিনটাই শাহিওয়াল জাতের গরু। তিনটার কত দাম চাওয়া? তিনটারই দাম চাওয়া কত?
পঁচাত্তর করে দাম, পঁচাত্তর করে,
পঁচাত্তর করে চাওয়া, পঁচাত্তর হাজার টাকা করে চাওয়া। টাকাই দেয়নি। বাজারে বলতেছে কত এগুলা? বাজারে বলতেছে কত?
তিরিশ তিরিশ দাম করে, তিরিশ পঁয়ষট্টি
তিরিশ। মানে লটে কত বলে?
পঁয়ষট্টি করে করছে, পঁয়ষট্টি করে,
পঁয়ষট্টি করে বলে, পঁয়ষট্টি হাজার টাকা করে বলে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন এগুলা?
আটষট্টি।
আটষট্টি, আটষট্টি হাজার টাকা করে পিস হলে আর কি বেচা বিক্রি হবে। আমরা তিনটি গরু আমরা দেখানোর চেষ্টা করছি আপনার এখানে। মোটামুটি আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এই পাশে আরো গরু আছে দর্শক, এগুলাও তো আপনার নাকি? এগুলা কি জাতের গরু? এটা কি জাতের গরু?
দেশি
মানে ক্রস শাহিওয়াল। দাম কত চাওয়া? বাষট্টি চাওয়া। বাজার কেমন কি বলতেছে?
পঞ্চান্ন আটান্ন
পঁচপান্ন আটান্ন বলে। কত হলে বেচা বিক্রি করবেন?
পঁয়ষট্টি
বাষট্টি হলে দিয়ে দিবেন। এটার কত দাম চাচ্ছেন?
আটষট্টি
এটার দাম চাওয়া আটষট্টি। বাজার কত বলছে?
আটান্ন ষাট
আটান্ন ষাট পর্যন্ত বাজারে দাম বলে। কত হলে বেচা বিক্রি করবেন? কত হলে বেচা বিক্রি করবেন?
আটষট্টি হবে।
সাতষট্টি, সাতষট্টি পর্যন্ত হলে বেচা বিক্রি হবে। তো মোটামুটি আমরা বেশ কিছু গরুর সময় আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এই পাশে আরও কিছু গরু আছে, তো এই গরুগুলো সম্পর্কে আমরা একটু আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই কি জাতে গরু ভাই এগুলা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এগুলো সব শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাতে গরু। ভাই কত পিস আজকে আমদানি করছিলেন ভাই?
আজকে আমদানি করছে আট পিস,
আট পিস। বেচা বিক্রি কি হয়েছে ভাই?
বেচা বিক্রি এখন পর্যন্ত হয়নি, মাত্র আসলাম।
এই মাত্র আসলেন, এখন পর্যন্ত কোনো বেচা বিক্রি হয় নাই। তা ভাই বাজারের অবস্থা কেমন ভাই আজকের? কি অনুভব?
বাজারে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো অনুভব করতে পারতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুটো আমরা দেখলাম, এগুলো সম্পূর্ণ তো বর্ডার ক্রস, বর্ডার ক্রস তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বর্ডার ক্রস গরু ভাই।
আচ্ছা, এগুলা কেমন দাম চাওয়া ভাই?
এগুলোর দাম চা সত্তর,
দুটাই কত ভাই?
দুটায় তুমি পাঁচশো একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ দুইটাই না চাওয়া? দুটাই এক লক্ষ পঁয়ত্রিশ চাওয়া। বাজার কেমন কি বলছে ভাই?
এই মাত্র আসলাম তো ভাই,
এখন পর্যন্ত কোনো দাম দর বলে নাই।
পাঁচশো তেষট্টি করে বলতেছে।
বাষট্টি তেষট্টি করে পর্যন্ত বলে। আর তারা বলছে দর্শক বাষট্টি তেষট্টি হাজার টাকা পর্যন্ত দাম বলে। কত হলে বেচা বিক্রি হবে ভাই?
দেখি বেচা বিক্রি জোড়া নিলে বত্রিশ এরকম।
বত্রিশের কাছাকাছি নাকি? মানে তিরিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি তারা আশা করছে যে এক লক্ষ তিরিশ প্লাস হলে আর কি বেচা বিক্রি হবে। বাজার মোটামুটি আর কি তারা বলছে, অনুভব করতে পারতেছে যে বাজার মোটামুটি ভালো। এবং গরুর তুলনামূলকভাবে দাম কেমন ভাই?
হ্যাঁ ভাই
গরুর তুলনামূলক দাম কম, বেশি না কম?
কম কম।
কম চলে না? মোটামুটি তারা বলতেছে দাম কম আর কি। তো দর্শক বাজারে যে হিউজ ফুল গরুর কালেকশন হয়ে গেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আরো সুন্দর সুন্দর কিছু কোয়ালিটি সম্পন্ন গরু দেখতে পাচ্ছি, এই গরু দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। কি জাতে গরু এগুলো? কি জাতে গরু?
একটা আছে নেপাল জাতীয় আর একটা আছে সিন্ধি।
একটা নেপালি একটা সিন্ধি। আচ্ছা, বয়স কত মাস?
বয়স আছে ধরে নাও
আট মাস করে না? আট মাস করে আনুমানিক বয়স। খাবার দাবার তো সম্পন্ন করে। কত দাম চাওয়া দুইটায়?
দাম আছে দেড়শো।
দেড়শো চাওয়া। বাজার কেমন কি বেচা বিক্রি বলছে?
বাজারে তো এখন বর্তমান বোঝা আছে না, ধরে নাও বিশ কষে, বিশ কষে।
হ্যাঁ, বিশ বলছে। কত হলে বেচা বিক্রি করবেন আপনি?
আমার একটা আইডিয়া আছে পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
তিরিশ পর্যন্ত হলে দিয়ে দিবেন না? এক লক্ষ বিশ পর্যন্ত দাম বলে, তার আশা করছে যে এক লক্ষ তিরিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দেবে। দর্শক আজকে যে সকল গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এ ধরনের গরু সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের হাটগুলোতে এসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো সংগ্রহ করতে পারেন। সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।